আজকে সেরা চমক হুন্ডা কোম্পানির ছোটোর মধ্যে সবচেয়ে ভালো গাড়ি হুন্ডা ফিট, আপনার তেরো নিউ সেভেন্টি গাড়ি দেখাবো।
লিটারে মাইলেজ কত পাওয়া যাবে?
মাইলেজ আলহামদুলিল্লাহ আঠারো পাবে। এটা তো মানুষ বলে ছোটো ফ্যামিলি, কিন্তু এটা তো বড় ফ্যামিলি, ছোটো ফ্যামিলি সবার জন্যই বেস্ট, কেননা ভিতরে অনেক স্পেস। এই গাড়িতে ভিতরে আলহামদুলিল্লাহ অনেক স্পেস এবং এটার মধ্যে খরচ অনেক কম ইনশাল্লাহ।
জি
ওই প্রজেকশন হেডলাইট, হ্যাঁ প্রজেকশন হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল জাপানিটা, এই হুন্ডার লোগো গাড়ির সাথে অরিজিনালটা। তারপরে নাম্বার প্লেটটা দুই হাজার উনিশের নাম্বার প্লেট, চুল পরিমাণ একটা গুতা খায়, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হওয়ার প্রশ্নই ওঠে না। এটা নৌবাহিনীর এক অফিসারের গাড়ি।
জি
গাড়িটি খুবই ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ, গাড়িটি খুবই সুন্দর, মানে আইসা সামনাসামনি না দেখলে বোঝা সম্ভব না। প্রতিটা গ্লাস অরিজিনাল, বডিটা আইসা একেবারে সুতা ধরে দেখে নিবে, টিন বডি, একেবারে টিনের সাউন্ড, একেবারে ফ্রেশ বাবু ভাই, বডি ভিতর সব ফ্রেশ।
জি বডি তো একদম ফ্রেশ।
এবং এই যে একটু গ্লাসের লোগোগুলো দেখেন, এই হুন্ডার লোগো, জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার যেখানে যা আছে, মানে গাড়িটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
জি
এবং চারটা গেট, চারটা গেটের জাম ছোটে নেই, এই যে এখানে এসে গেট লক হয়ে যায়, তারপরে আবার খুলে, হ্যাঁ আবার টাইট, এই যে এখান থেকে আবার খুলে।
জি একদম টাইট। এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড প্লেয়ার নাকামিচি, বাইশ হাজার টাকা দাম, উনি সিঙ্গাপুর থেকে এনে লাগাইছে। এবং সিটগুলো, হ্যাঁ সিটগুলো আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মানে খুবই সুন্দর অবস্থাতে আছে,
জি, পঁচিশ স্টার, প্রত্যেকটা ডোরই ফ্রেশ।
সব কিছু ফ্রেশ। আসার পরে ইনশাল্লাহ দেখা দিব চারটা দরজার, চারটার দরজার এখনও জাম ছুটে নেই। এবং পিছনটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, ফিট লেখার, হুন্ডার লোগো, নোস, নাম্বার প্লেট, কোথাও চুল পরিমাণ দাগ গুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এবং মানে সামনাসামনি না দেখলে বোঝা সম্ভব না যে গাড়িটা কতটা ফ্রেশ। বউ ভাই যে কর্নারগুলো আসলে ইনশাল্লাহ দেখা দিব, হ্যাঁ প্রতিটা কর্নারে এক ইঞ্চি কোথাও কোনো খোলা দেখাতে পারলে দশ লাখ টাকা গাড়ির দাম কম, অনেক স্পেস।
জি জি ওকে, পিছনে অনেক স্পেস।
এবং আলহামদুলিল্লাহ গাড়ি খুবই সুন্দর, মানে খুবই সুন্দর। ব্যাকলাইট, হেডলাইট যেখানে যা আছে সব কিছু অরিজিনাল, একেবারে সুতা ধরে দেখে নিবে ক্রসগুলা,
জি জি
মানে একেবারে টিন বডি আলহামদুলিল্লাহ।
একেবারে টিন বডি।
জি খুবই সুন্দর অবস্থাতে আছে, মানে ইনশাল্লাহ যে ছোট গাড়ি কিনবে আইসে এক নজর দেখার সাথে সাথে গাড়ি পছন্দ হবে। বাবাই স্পোর্টস মোড, সরি এটা হলো ইকো মোড, তেল কম খাবে।
জি
এখানে স্পোর্টস মোড, ইকো মোড, তারপরে আপনার মাল্টিমিডিয়া, পুশ কন্ট্রোল, নাকামিচি, অ্যান্ড্রয়েড প্লেয়ার। এবং এই সিলিংগুলো দেখেন, এসি ছাড়া গাড়ি কখনো চলে না, একেবারে জাপান থেকে যেভাবে আছে ওই অবস্থাতে আছে, মানে খুবই ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি চলুন এবার ইঞ্জিনের দিকে। মানে খুবই কিউট গাড়ি।
জি ভাইয়া। বলবে যে জাপানি স্টিকারগুলো, হ্যাঁ একেবারে টিন বডি, টিনের সাউন্ড, যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। হেডলাইটের একটা কান, কোথাও কোনো একটা চুল পরিমাণ ভাঙ্গা ফাটা নেই, একেবারে আলহামদুলিল্লাহ ফ্রেশ।
আচ্ছা, চেসিস মাসেল ফ্রেশ। সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো।
দুই হাজার তেরোর নিউ শেপ, তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু আবার ওই যে তেরোতে ওল্ড শেপও আছে, এটা নিউ শেপেরটা। নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, প্রাইজের চাইতে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে ইনশাল্লাহ যতটুকু রাখা যায় কম রাখবো। এটার আস্কিং প্রাইস তেরো লক্ষ সত্তর হাজার টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার শোরুমের অ্যাড্রেস?
TA auto, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, Block-C, Kaderabad Housing, Mohammadpur, Dhaka.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, ভালো থাকবেন ইনশাল্লাহ।